তারপরও আল্লাহকে আপনি দোষারোপ করতেছেন যে এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে, আল্লাহর ইশারা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, আমি এই মদটা খেয়েছি সেটাও আল্লাহর পক্ষ থেকে হয়েছে। আসলে আপনারা এভাবে যে কিভাবে চিন্তা করেন সেটা আমার মাথায় ঢুকে না, হয়তোবা আমার কোনো দিক দিয়ে ভুল হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো। কথাটা হচ্ছে, কিছু কিছু মানুষ আছেন যারা বলেন যে আল্লাহর ইশারা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। হ্যাঁ, সেটা আমিও মানি, কিন্তু মানুষ এমনটাও ভাবে যে একটা মানুষ ফাঁসি দিয়ে মরেছে, একটা মানুষ বিষ খেয়ে মরেছে, একটা মানুষ আত্মহত্যা করেছে, একটা মানুষ সব সময় মাদক গ্রহণ করে। আসলে এগুলো তো আল্লাহর পক্ষ থেকে হয় না। এটা আল্লাহ তো আমাদের সকলকেই আগে থেকে বলে দিয়েছে যে আত্মহত্যা মহাপাপ, এটা নিষেধ, এটা করা যাবে না। মদ খাওয়া হারাম, মাদক দ্রব্য খাওয়া হারাম, এগুলা সেবন করা যাবে না। তাহলে আল্লাহ এটাকে নিষেধ করেছে, নিষেধ করার পরেও আপনি এই কাজটা করেছেন, সেটা তো আর আল্লাহর পক্ষ থেকে হয় নাই। এটা আপনি আমাদের আমাকে বোঝান যে এটা কি কিভাবে আল্লাহর পক্ষ থেকে হয়। আল্লাহ তো আপনাকে আগে থেকে নিষেধ করেছেন যে এই কাজগুলা করা যাবে না, এই কাজগুলা হারাম, এটা পৃথিবীর জঘন্যতম একটা গুনাহ, এর উপরে কোনো পাপ নেই, এটা করলে আপনি জাহান্নামী। এটা তো আল্লাহ তাআলা আপনাকে আগে থেকেই বলে দিয়েছেন। এটা এমন হলো না যে একটা মেশিনের মোটর খুলে ফেলে মেশিনটাকে অকালেই নষ্ট করে ফেলা। আদৌ আমরা যদি ওই মোটরটা না খুলতাম মেশিনটা পুনরায় চলতো, ভালো চলতো। আমরা নিজের হাতে মেশিনটা নষ্ট করেছি। আসলে এটা তো আর মেশিন এমনি এমনি খারাপ হয়ে যায় নাই, এটা আপনি হাতে ধরে নষ্ট করেছেন। জীবনটাও আপনার এটা নিষেধ ছিল যে আল্লাহ তাআলা আপনাকে আগেই নিষেধ করেছেন যে আত্মহত্যা মহাপাপ, এটা আপনি নিজে ইচ্ছে করে করেছেন, আল্লাহর উপর দিয়ে কাজটা করেছেন, আল্লাহর কথা মানেন নাই, না মেনে কাজটা করেছেন। আপনি বিষ খেয়েছেন, বিষ খাওয়া হারাম, আপনি জানেন যে এটা খেলে আমি মরে যাব। মৃত্যু, রিজিক, হ্যাঁ, এগুলা আল্লাহর পক্ষ থেকে হয়, জন্ম। কিন্তু আপনি নিজে নিজে যদি আপনার জীবনটাকে বিলিয়ে দিয়ে আসেন, আত্মহত্যা করেন, তাহলে তো এটা আল্লাহর পক্ষ পক্ষ থেকে হবে না। আসলে আমি আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি সেটা আমি জানি না। আপনারা হয়তোবা আমাকে বিশ্বাস করবেন না, আমি ছোট একটা মানুষ। আপনারা বড় বড় আলেম যারা দিনদার, আমার থেকে যারা ভালো বোঝেন, তাদের কাছে একবার জিজ্ঞাসা করবেন যে আসলে সব কিছুই কি আল্লাহর পক্ষ থেকে হয় কিনা। আদৌ আমরা যে ভুলগুলা করি সেটা আল্লাহ তাআলা আগে থেকে নিষেধ করেছেন, সেটা কি আল্লাহর পক্ষ থেকে হয় কিনা। আপনারা অবশ্যই এটা যাচাই করবেন। যাচাই করার পরে অবশ্য সঠিকটা জানবেন। কিন্তু আমার মতে আমি যতটুকু জানি ওইটা আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। সেটা হচ্ছে আল্লাহ তাআলা যে কথাগুলো, যে কাজ কামগুলো নিষেধ করেছেন সেগুলা করা টোটালি হারাম। আর সেই কাজগুলো আপনি করলে সেটা আল্লাহর উপর দোষ চাপানো যাবে না, যেটা আপনারা প্রতিনিয়ত চাপাচ্ছেন যে ওই বাড়ির একটা মেয়ে আত্মহত্যা করেছে, ওর মৃত্যু ওভাবেই ছিল, হ্যাঁ এটা আল্লাহর পক্ষ থেকেই হয়েছে, এটা কখনো বলা যাবে না। এটা বললে এটা হ্যাঁ বড় ধরনের গুনাহ হয়ে লিপ্ত হবে। আসলে এই ধরনের কথাবার্তা আমরা একটু ভেবেচিন্তে বলবো। হ্যাঁ, যেহেতু আল্লাহ তাআলা আগে থেকেই বলে দিয়েছেন মদ্য খাওয়া হারাম, এটা শরীরের জন্য ক্ষতিকর, এটা ইসলামে পুরোপুরি হারাম, এটা আপনি ইচ্ছাকৃতভাবে সেবন করতেছেন, প্রথমেই আপনি আল্লাহর উপর দিয়ে একটা কাজ করছেন, ঠিক আছে। আমার কোনো জায়গায় ভুল হতে পারে, সেটা আপনারা একটু যাচাই বাছাই করবেন। আর যদি আমার কোনো দিকে ভুল হয় আমার কমেন্টে একটু জানাবেন যে আপনার এইখানে ভুল হয়েছে, সেটা আমি শুধরে নেব। কিন্তু আপনারা একটু ভেবেচিন্তে কথাবার্তা বলবেন এবং সঠিকভাবে সঠিক মানুষের কাছ থেকে সঠিক নিয়মটা, সঠিক জিনিসটা শেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।